আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু মনটা ভালো নেই। তার একটাই কারণ, কালকে তো আমি সম্পর্কের বন্ধন গল্পের পার্ট 4 আপলোড করেছিলাম, কিন্তু আমি বুঝলামই না ইউটিউব সেটা উড়িয়ে দিল। তো সব থেকে কষ্টের বিষয় হচ্ছে এটা। কিন্তু আমি তারপরেও গল্পটা আপলোড করতাম। কিছুক্ষণ পরে জিমেলে একটা মেসেজ আসলো, লেখা আছে 90 দিন পর্যন্ত আমি যেভাবে সেভাবে গল্প আপলোড করতে পারবো না। দেখে ওইটা দেখে আমার মনটা আরও খারাপ হয়ে গেল। তাই আপনাদেরকে তো আমি অপেক্ষা করে রাখতে পারবো না। আপনাদের জন্য নতুন আরেকটি চ্যানেল খুলেছি, সাজিদ অলওয়েজ অন ফায়ার। ওই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আর চ্যানেল লিঙ্ক ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দিয়ে দিব। ওই চ্যানেলে গিয়ে গল্পটা দেখবেন। ওই চ্যানেলে সম্পূর্ণ গল্পটা কমপ্লিট করব, কারণ আপনারা ওই গল্পটা অনেক ভালোবাসা দিচ্ছেন, অনেক ভালোবাসছেন। ওই জন্য আপনাদের ভালোবাসার ক্ষেত্রে এতটুকু কষ্ট তো আমি করতেই পারি। আর হ্যাঁ, তোমাদের উদ্দেশ্যে একটাই কথা, ওই ভিডিওটাতে বেশি বেশি করে ভালোবাসা তোমরা দেখাবা। যদি দেখাও তাহলে পুরো গল্পটা ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি শেষ করে দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, 1000 লাইক আর 200-300 কমেন্ট অন্তত করে দিও। নতুন চ্যানেল যেহেতু, গ্রো হতে তো একটু সময় লাগবে, তবে তোমাদের ভালোবাসা থাকলে ইনশাল্লাহ অনেক দূর যাওয়া যাবে। আর হ্যাঁ, আরেকটু খুশি সংবাদ দিয়ে দিচ্ছি, খুব তাড়াতাড়ি আমাদের এই চ্যানেলে নতুন আরেকটি গল্প আসতেছে। তো ওই চ্যানেলের পাশাপাশি এই চ্যানেলেও গল্প থাকবে। তোমরা আশা করি অনেক এনজয় করবা, অনেক ভাল লাগবে তোমাদের। তোমাদের জন্য কষ্ট করতে পারবো, তোমরা আমাদেরকে জাস্ট ভালোবাসাটা দিলেই চলবে। আর গাইজ, তোমাদের জন্য আরেকটা গুড নিউজ, সেটা হচ্ছে যে তোমরা যদি আমাদের গল্পের সকল ধরনের আপডেট পেতে চাও তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যোগাযোগ করতে পারো। মানে তোমরা টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে তোমরা খুব সহজেই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যেতে পারবে। আর হ্যাঁ, আজকেই কিন্তু তোমরা ভিডিওটা দেখে সবাই টেলিগ্রামে চলে আসবা ঠিক রাত 9টায়। আশা করি আমি টেলিগ্রামে আসবো। টেলিগ্রাম লাইভে সবার সাথে ইনশাল্লাহ কথা হবে। লাইভে কিন্তু আমরা সবাই থাকছি, আপনারাও থাকবেন ইনশাল্লাহ। সবাই মিলে একসাথে কথা বলবো, আড্ডা দিব। আর আবারও বলে দিচ্ছি, সম্পর্কের বন্ধন পুরোটা গল্প দেখতে আমাদের সাজিদ অলওয়েজ অন ফায়ার চ্যানেলটা যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে রাখবেন। ওইখানে আপনাদের জন্য পুরোটা গল্প ইনশাল্লাহ কন্টিনিউ করা হবে। আর আরেকটা কথা আপনাদের জন্য, আপনারা নতুন গল্প কী ধরনের চান? রোমান্টিক না লাভ স্টোরি টাইপের, না হচ্ছে একটু ডেভিল টাইপের, না চাচাতো বোন রিলেটিভ, এভরিথিং। আপনারা যেটা কমেন্ট করবেন ওই সম্পর্কের গল্প লিখবো এবং ওইটাই আমরা ইনশাল্লাহ ওই টাইপেরই গল্প আমরা কন্টিনিউ করব। তো আপনারা জলদি কমেন্ট করে জানান আপনাদের কি ধরনের গল্প লাগবে, তো তাড়াতাড়ি কমেন্ট করে জানাতে পারেন। তো যারা যারা ভিডিওটি এ পর্যন্ত দেখেছেন তারা অবশ্যই ঠিক রাত 9টায় লাইভে জয়েন হবেন, সবার সাথে ইনশাল্লাহ কথা হবে। আর নতুন ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন গল্প পেতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।